সবাইকে আমন্ত্রণ কুল স্পোর্টস টোয়েন্টি ফোর শিরোনাম শুনছিলেন, আপনাদের সাথে আছি আমি জেহের সাগর। একযোগে দেশের প্রায় সব ক্রীড়া ফেডারেশন ও অ্যাসোসিয়েশনের সভাপতিকে অপসারণ করেছে ক্রীড়া মন্ত্রণালয়। সংখ্যাটা বিয়াল্লিশ। তবে ক্রিকেট বোর্ড, ফুটবল, হকি, সাঁতার, কাবাডি সহ তেরোটি ফেডারেশন ও অ্যাসোসিয়েশনে পরিবর্তন আনা হয়নি। অপসারণ হওয়া ফেডারেশনগুলোতে সভাপতি নিয়োগও দেয়া হয়নি।
রাজনৈতিক পট পরিবর্তনে স্থবির দেশের ক্রীড়াঙ্গন। ক্রিকেট, ফুটবল, দাবা ছাড়া দৃশ্যমান কার্যক্রম নেই ফেডারেশনগুলোর। রাজনৈতিক পদধারী এবং সাবেক সরকারের আস্থাভাজন ব্যক্তিরা দায়িত্বে থাকায় পাঁচ আগস্টের পর বেশিরভাগ শীর্ষ সংগঠক আত্মগোপনে। ক্রীড়াঙ্গন সংস্কারে পাঁচ সদস্যের সার্চ কমিটি করেছে সরকার। পাশাপাশি সব ফেডারেশনের সভাপতির অবস্থান জানতে চেয়ে চিঠি দিয়েছিল মন্ত্রণালয়। উনত্রিশ জনের খোঁজ মিলেছে, নয় জন অনুপস্থিত। সতেরোটি ফেডারেশন কোনো উত্তর দেয়নি। রিপোর্টের পর একযোগে বিয়াল্লিশ ফেডারেশন, অ্যাসোসিয়েশন ও সংস্থার সভাপতিকে অপসারণ করল সরকার, যাদের মধ্যে উল্লেখযোগ্য athletics, shooting, badminton, karate, tennis, table tennis, ভারোত্তোলন, cycling, archery, taekwondo, squash, roller skating, gymnastics, handball এবং প্যারা আর্চারি। ফলে ক্রীড়া ফেডারেশনের শীর্ষ পদ হারালেন সাবেক মন্ত্রী ফারুক খান, সাবেক প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী, জুনায়েদ আহমেদ পলক, ঢাকা উত্তরের সাবেক মেয়র আতিকুল ইসলাম, সাবেক মন্ত্রিপরিষদ সচিব কবির বিন আনোয়ার, সাবেক প্রধানমন্ত্রীর মুখ্য সচিব তোফাজ্জল হোসেন, সাবেক মুখ্য সচিব ও সংসদ সদস্য আবুল কালাম আজাদ, শিল্পপতি বশির আহমেদ মামুন, নুরুল ফজল বুলবুল এবং কাজী রাজিবউদ্দিন আহমেদ। তালিকায় মহিলা ক্রীড়া সংস্থা এবং প্যারালিম্পিক কমিটি অব বাংলাদেশও আছে। পঞ্চান্ন ফেডারেশন অ্যাসোসিয়েশন সংস্থার মধ্যে তেরোটিতে পরিবর্তন আসেনি, যেখানে আলোচিত ক্রিকেট, ফুটবল, হকি, সাঁতার, কাবাডি, গলফ। ক্রিকেট বোর্ডের সম্প্রতি সভাপতি পরিবর্তন হয়েছে। ফুটবল ফেডারেশনের নির্বাচিত কমিটিতে হস্তক্ষেপ হলে ফিফার নিষেধাজ্ঞার শঙ্কা আছে। এছাড়া হকি ফেডারেশনের বিমান বাহিনী প্রধান, সাঁতারে নৌবাহিনী এবং গলফ ফেডারেশনের সভাপতি সেনাবাহিনী প্রধান। অপসারণ করলেও নতুন সভাপতি এখনও নিয়োগ দেয়নি ক্রীড়া পরিষদ। আগামীতে অ্যাডহক কমিটি হবে বেশিরভাগ ফেডারেশনে। Faizul Islam, channel twenty four, Dhaka.
জানাবো ক্রিকেটের খবর। ভারত সিরিজ চ্যালেঞ্জিং হবে মনে করেন লিটন দাস। শক্তি, সামর্থ্য আর কন্ডিশন বিবেচনায় ঘরের মাঠে টিম ইন্ডিয়াকে এগিয়ে থাকলেও নিজেদের সর্বোচ্চ দিতে চায় টিম bangladesh. পাকিস্তানের মাটিতে ঐতিহাসিক সিরিজ জয় আত্মবিশ্বাস জোগালেও তা নিয়ে পড়ে থাকতে চান না লিটন। সময়ের ধারা মেনে খেলবেন অ্যাটাকিং ক্রিকেট।
দশ বছর হয়ে গেছে ক্রিকেট খেলতে, সো ওইটুকু এক্সপিরিয়েন্স তো হয়েছে। এখনই সময় দায়িত্ব নেওয়ার, তো দায়িত্ব যদি এখন না নিই তো আর কবে? সো সুযোগ পেলে আমি বলতেছি যে জিনিসটা যে দায়িত্ব নেওয়ার সময় এসেছে, বাট জিনিসটা এই না যে প্রতি ম্যাচে আমাকে দায়িত্ব নিতে হবে। আমি মানুষ, আমার দ্বারা মিস্টেক হতে পারে।
মাঠে আর মাঠের বাইরে বদলে যাওয়া লিটন দাস, অভিজ্ঞতার মূল্য দিতে হবে, এই উপলব্ধিটাই তো প্রয়োজন বাংলাদেশের।
আত্মতৃপ্তি থেকেও বেরিয়ে আসার চেষ্টা। পাকিস্তান সিরিজ নিয়ে বেশি কথা না বলে ভারতকে নিয়েই লিটনের পুরো মনোযোগ। তবে পাকিস্তান সিরিজ আত্মবিশ্বাস যেমন বাড়াবে, প্রত্যাশার পারদও। হোম কন্ডিশন, র্যাঙ্কিং আর শক্তির ভিত্তিতে ভারতকে এগিয়ে রাখলেন লিটন। যদিও দুই দেশের ব্যাটিং গভীরতায় দেখছেন না ফারাক।
আপনারা যদি ওই পাকিস্তান সিরিজ নিয়ে বেশি কথা না বলেন খুব ভালো হবে, because সামনে যে সিরিজটা আসছে এটা অনেক বড় চ্যালেঞ্জিং একটা সিরিজ। হোমে যখন ইন্ডিয়ার সাথে খেলবো, India always better side. So আমি বলবো না যে খুব চ্যালেঞ্জিং হবে না, আবার খুব সহজ হবে জিনিসটা। তাদের কন্ডিশনে তারা খুব ভালো দল এবং তাদের টেস্ট ক্রিকেটের যদি র্যাঙ্কটা দেখেন খুব উপরে, তো আমার মনে হয় আমাদের জন্য খুব চ্যালেঞ্জিংই হবে।
টেস্ট ব্যাটিং এখন আগের মতো নেই, রান তোলার গতি বাড়াচ্ছে দলগুলো। তাই অ্যাটাকিং মোডে অভ্যস্ত হওয়ার ডাক লিটন দাসের।
পুরো ওয়ার্ল্ডে সবাই অ্যাটাকিং মুভমেন্টে ক্রিকেটটাই খেলে। স্বাভাবিক বিষয়, টেস্ট ক্রিকেটে অ্যাটাকিং ফিল্ডিং থাকে, আউট হওয়ার চান্স যেমন বেশি থাকে, স্কোরিং করার অপরচুনিটিও বেশি থাকে। আমার যদি আমি একটু শর্ট না খেলি টিমের স্কোর বোর্ডও চলবে না, প্লাস আমার মনে হয় আমিও ওই জায়গায় স্ট্রাক হয়ে থাকবো। সো
ভারত পাকিস্তানের মতো দলের সাথে খেলার গুরুত্বই আলাদা। চাপ যেমন থাকে, সাফল্য ছড়িয়ে যায় বিশ্ব ক্রিকেটে। বাংলাদেশের সামনে এখন ধারাবাহিকতা ধরে রাখার চ্যালেঞ্জ.
আমার কাছে মনে হয় এটা মোটিভেটই করে, কারণ অবভিয়াসলি আপনি ভালো খেললে আপনার ফেম হবে, দুইটা মানুষ চিনবে, এর থেকে বড় পাওয়া তো আর কিছু থাকতে পারে না। আর
Ikram Hossain, channel twenty four, Dhaka.
ভারতকে কোনোভাবেই টেস্টে হারাতে পারবে না বাংলাদেশ, এমন ভবিষ্যৎবাণী করেছেন দেশটির সাবেক অধিনায়ক সৌরভ গাঙ্গুলি। তবে সম্মান সমীহ করার কথা বলেছেন তিনি। ভারতের শক্তিশালী ব্যাটিং লাইনে আস্থা তার।
বাসিত আলীর কথা নিশ্চয়ই ভুলে যায়নি বাংলাদেশ। পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজের আগে দম্ভ করে বলেছিলেন, একমাত্র বৃষ্টিই পারবে টাইগারদের বাঁচাতে। অথচ শান্ত লিটনদের কাছে বাংলা ওয়াশ থেকে বাঁচতে বৃষ্টি প্রার্থনা ছিল পাকিস্তানিদের। অনেকটা একই সুর সৌরভ গাঙ্গুলির, ভারতের কাছে নাকি পাত্তাই পাবে না বাংলাদেশ।
He'll be an all-time great in, in test matches if he keeps performing like this.
আমি কোনোভাবেই বাংলাদেশের জয় দেখি না।
For me, he needs to get better in the shorter format.
Bharat series জিতবে, তবে বাংলাদেশের কাছ থেকে ভালো প্রতিদ্বন্দ্বিতা প্রত্যাশা করতেই পারি।
With the talent he has, I'm sure with time he will become.
ওরা পাকিস্তানকে পাকিস্তানের মাটিতে হারিয়ে এসেছে, বাড়তি আত্মবিশ্বাস নিয়েই আসবে ওরা।
While every time we say Pakistan, we think about Miandad, we think about Wasim.
সাবেক অধিনায়ক যাই বলুন, টাইগারদের হালকাভাবে নেয়ার সুযোগ পাচ্ছে না ভারত। শুধু প্রথম টেস্টের জন্য শক্তিশালী স্কোয়াড ঘোষণা প্রমাণ করে বাংলাদেশকে নিয়ে কতটা সিরিয়াস টিম ইন্ডিয়া। বিশেষ করে বাংলাদেশের পেস অ্যাটাক একটু হলেও ভাবাচ্ছে স্বাগতিকদের। টাইগারদের কৃতিত্ব দিলেও নিজেদের ব্যাটিং লাইন আপের উপর অগাধ আস্থা ভারতের সাবেক অধিনায়কের।
You know, there is a there is a dearth of talent in that in that country, and, and you know, uh, people connected with the sport in Pakistan will really have to look at them.
পাকিস্তানে গিয়ে পাকিস্তানকে হারানো মোটেও সহজ নয়। বাংলাদেশকে অভিনন্দন জানাই, তবে ভারতের দলটা ভিন্ন প্রকৃতির।
I'm not saying that with disrespect, you know, Pakistan of old had some great cricketers.
নিজেদের মাঠে হোক কিংবা প্রতিপক্ষের, আমাদের দলটা অসাধারণ। আর ভারতের ব্যাটিং ইউনিট বিশ্বের সবচেয়ে শক্তিশালী।
which I don't see in
বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজে ঋষভ পন্থ ও আকাশদীপকে তুরুপের তাস মানছেন Sourav Ganguly. Rezwanuzzaman, channel twenty four.
জানাবো নারী এ দলের শ্রীলঙ্কা সফরের খবর। দুই ম্যাচের ওয়ানডে সিরিজ এক শূন্য ব্যবধানে জিতে নিল বাংলাদেশ। দ্বিতীয় ম্যাচে লঙ্কানদের সাত উইকেটে হারিয়েছে সফরকারীরা। কলম্বোয় এদিনও বাধা হয়ে দাঁড়ায় বৃষ্টি। খেলা নেমে আসে বিশ ওভারে। টস হেরে ব্যাট করতে নেমে পাঁচ উইকেটে একশো তেরো রান করে শ্রীলঙ্কা এ দল। রাবেয়া খান ও ফাহিমা খাতুন নেন দুটি করে উইকেট। জবাবে তিন উইকেট হারিয়ে আঠারো ওভারে ম্যাচ জিতে নেয় বাংলাদেশ এ দল। মুর্শিদা ত্রিশ আর দিলারা আক্তারের উইলো থেকে আসে সর্বোচ্চ সাতচল্লিশ রান। বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েছিল দুদলের প্রথম ওয়ানডে। বৃহস্পতিবার শুরু হবে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। চৌত্রিশ বছর পর কুয়েতের ফুটবল স্টেডিয়ামে প্রবেশের সুযোগ পাচ্ছেন ইরাকের নাগরিকরা। আজ রাত বারোটায় বিশ্বকাপ বাছাই ম্যাচে মুখোমুখি হবে দুদল। উনিশশো নব্বই সালে সাদ্দাম হোসেন কুয়েতে আগ্রাসন চালানোর পর থেকে দেশটিতে স্টেডিয়ামগুলোতে ইরাকিদের প্রবেশাধিকার নিষিদ্ধ ছিল। দু হাজার সতেরো সালের পর থেকে উপসাগরীয় দেশগুলোর সাথে ইরাক ফুটবল কূটনীতি উন্নয়নে কাজ করে আসছিল। কুয়েতের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে ইরাক। ঐতিহাসিক এই ম্যাচ উপলক্ষে ইতোমধ্যেই জাবের আল আমাদ স্টেডিয়ামের সব টিকিট বিক্রি হয়ে গেছে। জুয়া ও ম্যাচ ফিক্সিংয়ে জড়িত থাকায় আটত্রিশ ফুটবলার ও পাঁচ কর্মকর্তাকে আজীবন নিষিদ্ধ করেছে চীন, যাদের মধ্যে রয়েছে চীনা লিগে খেলা দক্ষিণ কোরিয়া জাতীয় দলের ফুটবলার সন জুন হো, যিনি দু হাজার বাইশ বিশ্বকাপে চার ম্যাচ খেলেছিলেন। চীন জাতীয় দলে খেলা জিন জিনগাদো ও গু চাও আছেন এই তালিকায়। চীনের ঘরোয়া ফুটবলে জুয়া ও ম্যাচ ফিক্সিংয়ের অভিযোগে একশো আটাশ জনের বিরুদ্ধে দুই বছর ধরে চলা তদন্তের পর এমন শাস্তির ঘোষণা করেছে দেশটির নিরাপত্তা মন্ত্রণালয়। একশো বিশ ম্যাচ পাতানোর প্রমাণ মিলেছে, যেখানে জড়িত একচল্লিশটি ক্লাব। সাম্প্রতিক বছরগুলোতে প্রেসিডেন্ট শি জিনপিংয়ের নির্দেশে দেশটির ক্রীড়াঙ্গনে দুর্নীতি বিরোধী অভিযানে নামে আইন শৃঙ্খলা বাহিনী। রেকর্ড নবম নারী টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবেন নিউজিল্যান্ডের সোফি ডিভাইন ও সুজি বেটস। এবারের আসরের জন্য ঘোষিত কিউই স্কোয়াডে রাখা হয়েছে দুজনকে। নারীদের আগের আট টি টোয়েন্টি বিশ্বকাপের সবগুলোতেই খেলেছেন তারা। আরও একটি আসরে দলকে নেতৃত্ব দেবেন সোফি ডিভাইন। ইনজুরি কাটিয়ে লি তাহুহু, জেসকের, হান্না রুভি ও মলি পেনফোল্ডের সাথে পেস অ্যাটাকে ফিরছেন রোজম্যারি মায়ার। জাতীয় দলের জার্সিতে সবশেষ মার্চে খেলেছিলেন তিনি। অক্টোবরে আরব আমিরাতে বসবে এবারের নারী টি টোয়েন্টি বিশ্বকাপ, যা হওয়ার কথা ছিল বাংলাদেশে। এই ছিল কুল স্পোর্টস টোয়েন্টি ফোরের এখনকার আয়োজনে। খেলা সহ আপডেট ও রিপোর্টগুলো দেখতে ভিজিট করুন Facebook dot com slash sports twenty four team এই পেজে। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।